এটা আমরা দেখা যায় কালার সহকারে আমরা এটা আমরা বিশ হাজার টাকায় করে দিছি। এটা একটা ফুল সিলিং হয়েছে, মাঝখানে আবার গ্লাস সিস্টেম। এটা হচ্ছে গেট করছি, এটা মেইন গেট করছি। হ্যাঁ, এটা ফুল গেট হয় না, এটা একটা হাফ গেট হয়েছে।
আচ্ছা, এখানে সিলিংটা দেখেন, এখানে তো কিন্তু সুন্দর একটা লাভ ডিজাইনের সিলিং করা আছে,
হ্যাঁ, দুইশো আশি টাকা করে পার স্কোয়ার ফিট করছি রং সহকারে।
রং সহকারে দুইশো আশি টাকা স্কোয়ার ফিট,
হ্যাঁ, রং সহকারে কাজগুলো করছি। ভিতরে পনেরো হাজার টাকা হইলে এরকম করাই নিতে পারবে আমাদের থেকে।
মানে পুরো বেডরুমটা পনেরো হাজার টাকা কমপ্লিট হয়েছে,
হ্যাঁ, পুরোটা রুম করলে আমরা মাত্র দেখা যায় দশ হাজার টাকা দিয়ে করতে পারবো আমাদের দিয়ে।
মানে দশ হাজার টাকা এরকম একটা রুম কমপ্লিট।
হ্যাঁ, অ্যারাবিয়ান সিলিং বলা হয়, এন্টিক কালার সহকারে আমরা করে দিছি, একই ডিজাইন হয়েছে।
হুম হুম দেখেন এখানে বিভিন্ন ধরনের মাল্টি কালার ইউজ করা হয়।
হ্যাঁ, এটাও বেডরুম হয়েছে।
আসসালামু আলাইকুম আমির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আজকে আমাদের কোথায় নিয়ে আসছেন ভাই?
ভাই? এটা নিয়ে এসে আমি রুহিতপুর রামের কান্দা এই কাজটা করছি। আমি ওই যে আনোয়ার বাড়ির ফ্ল্যাটে কাজটা করছি।
আচ্ছা, এখানে কিন্তু সকল ধরনের কাজ আছে, টিভি ক্যাবিনেট, সিলিং, সকল ধরনের কাজ আছে, তাই না ভাই?
এখান থেকে বিভিন্ন কোয়ালিটির মতন কাজ আছে, সিলিং আছে, গেট আছে, জানালার গেট আছে, সব ধরনের কাজ আছে।
আচ্ছা, আমরা প্রথমে এই টিভি ক্যাবিনেট একটু দেখাই। দেখেন খুবই সুন্দর একটা টিভি ক্যাবিনেট এখানে করা হয়েছে। আচ্ছা, এগুলো কি জিপসাম দিয়ে করা ভাই পুরোটা?
এগুলো সম্পূর্ণ আমার জিপসামের কাজগুলো করা হয়েছে।
আচ্ছা ভাই, আপনারা অফিস অ্যাড্রেসটা কোথায়?
আমার অফিস অ্যাড্রেস হলো আপনার যাত্রাবাড়িতে আর কেরানীগঞ্জতে।
আচ্ছা, এইটা যে করছেন এটা তো ক্লায়েন্টের পছন্দ করা।
জি জি, এটা ক্লায়েন্টের পছন্দ করছি।
আচ্ছা, এটা কি কালার সহ কমপ্লিট আপনাদের করা?
এটা কালার সহকারে আমাদের। এটা
তবে কেমন খরচ আসে এটা করলে?
এটা আমরা দেখা যায় কালার সহকারে আমরা এটা আমরা বিশ হাজার টাকায় করে দিছি।
বিশ হাজার টাকায় কালার ছাড়া হলে কি পনেরো হাজার হবে?
হ্যাঁ, বিশ হাজার টাকা আমরা করে দিছি। আবার এর সাথে একটু এটার সাথে ছোট হলে পনেরো হাজার টাকা করে দিই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
এটা আমরা তো আমরা চল্লিশ বছর গ্যারান্টি দিয়ে থাকি।
চল্লিশ বছরের গ্যারান্টি। ভাই সিলিংটা একটু দেখাই, দেখেন এটা কি গ্লাস সিলিং হবে?
সিলিংটা হলো এটা নিউ ডিজাইন, এটা দেখা যায় হ্যাঁ নিউ ডিজাইন হয়েছে।
নিউ একটা।
এটা একটা ফুল সিলিং হয়েছে, মাঝখানে আবার গ্লাস সিস্টেম রাখছি আমরা।
আচ্ছা, তার মানে দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন, এখানে গ্লাস বসানো হয়েছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা দুই হাজার পঁচিশ সালের ডিজাইন।
আচ্ছা,
আর আমার ভিডিও দেখে দেখা যায় যে ভাই কাজ করবে তার জন্য নতুন বছরের আমি ছাড় দিয়ে দেবো, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে দেবো।
ডিসকাউন্ট থাকবে অবশ্যই। ভাই এটা কি করছেন, গেট?
এটা হচ্ছে গেট করছি, এটা মেইন গেট করছি। হ্যাঁ, এটা ফুল গেট হয় না, এটা একটা হাফ গেট হয়েছে।
আচ্ছা,
এটা পিলার একটা হইলো মানে ফুলটা বসানো হয় না, অর্ধেক বসানো হয়েছে।
হাফ গেট। আচ্ছা, এটা এটা কালার দেখতে পাচ্ছেন, বিভিন্ন রঙের কালার ইউজ করা হয়েছে, রং ধনুর মতো।
হ্যাঁ, বিভিন্ন কালার বোর্ড হয়েছে।
আচ্ছা, এই পুরা এরিয়াটাই কি জিপসামের?
এটা পুরাটাই আপনার এরিয়ার আপনার
এরকম একটা গেটে কেমন খরচ আসবে ভাই?
এটা আপনার দেখা যায় মাত্র বিশ হাজার টাকা হইলে করতে পারবে। এটা এন্টিক কালার সহকারে।
এন্টি কালার সহকারে মাত্র বিশ হাজার টাকায়।
হ্যাঁ, বিশ হাজার টাকা।
আচ্ছা, আমরা এই সাইড থেকেও দেখাই দিই, দেখেন দুই সাইডে কিন্তু ডিজাইন আছে, দুই সাইডে দুই রকম ডিজাইন এখানে।
দোনো সাইডে ডিজাইন আছে, দুই সাইডে করে দিচ্ছে।
আচ্ছা, দেখেন খুবই সুন্দর করে কিন্তু ডিজাইন গুলো করা হয়েছে। এর বাইরে এই সাইডে যে সিলিং গুলো করেছেন ভাই, এগুলো কি ডিজাইন সিলিং?
হ্যাঁ, এটি সব এটি সম্পূর্ণ আপনার নিউ ডিজাইন হয়েছে। এটা দুই হাজার পঁচিশ সালের আপনার ডিজাইন হয়েছে।
এগুলো দেখেন সম্পূর্ণ ডিজাইন সিলিং। আচ্ছা, এই রং দেখেন কত নিখুঁত ভাবে রংগুলো করা হয়েছে। আচ্ছা, আপনারা কি জিপসাম দিয়ে কাজ করেন মার্কেটে?
আমরা এটা থাইল্যান্ডের প্রোডাক্ট দিয়ে কাজ করি।
থাইল্যান্ডের?
জি জি, থাইল্যান্ডের প্রোডাক্ট দিয়ে কাজ করি।
আচ্ছা, আর ডাইস গুলো কি যা অরিজিনাল চায়না ডাইস দিয়ে করা?
হ্যাঁ, অরিজিনাল আমরা চাইনা নিকো ডাইস দিয়ে আমরা কাজগুলো করে থাকি।
আচ্ছা, এখানে সিলিংটা দেখেন, এখানে তো কিন্তু সুন্দর একটা লাভ ডিজাইনের সিলিং করা আছে, মানে এখানে পুরো বাসাতেই সিলিং করা, তাই না?
হ্যাঁ, এটা পুরো পুরো ড্রয়িং রুমটাই আমরা সিলিং করে দিছি।
ভাই এগুলা এই সিলিং গুলো কত টাকা স্কোয়ার ফিট আসছে?
এগুলো আমরা দেখা যায় আমরা এমনিতে করছি দুইশো আশি টাকা করে পার স্কোয়ার ফিট করছি রং সহকারে।
রং সহকারে দুশো আশি টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, রং সহকারে কাজগুলো করছি। এখন দেখা যায় দুই তার লাইট এটা একটু মালিক পক্ষ, এটা আমরা দেবো না।
আচ্ছা ভাই, তার লাইটের খরচটা কে দিবে? মালিক পক্ষ।
হ্যাঁ, আর বাকি যত যে কোনো যে কাজগুলো আছে এগুলো সবকিছু আমরা করে দিব।
বাকি যত খরচ আছে সব আপনাদের। এই এই গ্যাপটাতে দেখেন এটা এটা কালার করে দিয়েছে, আকাশি কালার করে দেওয়া।
এটা আকাশি কালার দেওয়া হয়েছে, এটা নিচে প্লেন বোর্ড খাওয়াই আকাশি কালার দেওয়া হয়েছে।
আচ্ছা আমাদের একটু বেডরুম দেখান তো ভাই। এখানে টোটাল কয়টা বেডরুম আছে?
বেডরুম এখান থেকে মোটমাটা চারটা বেডরুম হয়েছে।
চারটা বেডরুম আছে। আমরা প্রতিটা বেডরুম
হ্যাঁ, এটা হচ্ছে অ্যারাবিয়ান সিলিং,
এটা হচ্ছে অ্যারাবিয়ান সিলিং দেখ।
এটার অ্যারাবিয়ান সিলিং বলা হয়, এন্টিক কালার সহকারে আমরা করে দিছি।
ওকে, এই গ্যাপটাতে এখানে কি ছিল? বিম ছিল।
এটা একটা বিম ছিল মাঝখানে, তো বিমটার মাঝখানে আমরা একবারে প্লেন বোর্ড দিয়ে আমরা আকাশি কালার ডিজাইন করে দিছি।
আচ্ছা, আর সিলিংটা দেখেন খুবই সুন্দর। উপরে ছাদের সাথে আবার কি স্ট্রিপ, সিলিং স্ট্রিপ দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, উপরে সিলিং স্ট্রিপ দেওয়া হয়েছে, উপরে আবার ডিজাইন দেওয়া হয়েছে, মেসিং করে দিয়েছে।
আর এখানে এখানে জানালার গেট দেখতে পাচ্ছি একটা সুন্দর। জানালার গেট গুলো কত করে ভাই?
জানালার গেট গুলো যে বাইরে করতে যাবে মাত্র চার হাজার টাকা করে পাবে, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা, কালার সহ, কালার সহ কমপ্লিট।
হ্যাঁ, কালার সহকারে পাবে।
আর এই সিলিং এর প্রাইস কত করে আসছে?
আর এই এই সিলিংটার এটা হলো, এটাও আপনার দেখা যায় দুই হাজার পঁচিশ সালে আমি একটু ছাড় দিছি, এটা মাত্র যদি করে দুইশো ষাট টাকা করে পার স্কোয়ার ফিট করবো যে বাইরে করতে চায়।
আচ্ছা, কেউ যদি এরকম একটা ক্যাবিনেট করতে চায়, এগুলো তো আপনারা করে দিতে পারবেন, তাই না?
হ্যাঁ, এগুলো আপনার সেগুন বোর্ড দিয়ে করা আছে, এগুলো এখন তো কমপ্লিট হয় না কাজটা, মানে করতে আছে তো এগুলোর লক টক লাগানো হয় না। এগুলো যে যে বাইরে করতে চায় দেখা যায় আপনার বারোশো পঞ্চাশ থেকে তেরোশো টাকা বাজেট রাখতে হবে, তাহলে এই কাজগুলো করতে পারবে।
বাজেট রাখতে হবে। এটা কি সেগুনের ফাইবারের বোর্ড দিয়ে করা?
হ্যাঁ, সেগুনের বোর্ড দিয়ে করা হয় এগুলো সব কিন্তু।
আবার গ্রুপ, এখানে গ্রুপ করা আছে কিন্তু দেখেন পুরোটা।
হ্যাঁ, এগুলো ভিতরে এরকম আছে, বাদ বাকি কাজ চলতে আছে, এগুলা করতে লক লাগানো হয় না।
এখানে এখানে গাছটা রানিং চলতেছে।
হ্যাঁ, এগুলো তো বাকি আছে।
আচ্ছা, এরপরে আমরা বাকি বেডরুম গুলো একটু দেখাই। এখানে টোটাল চারটা বেডরুম, চারটা বেডরুমে অনেক বড় বড় সাইজের বেডরুম, প্রতিটা বেডরুমে সিলিং করা আছে।
প্রতিটা বেডরুমই সিলিং করা আছে।
আচ্ছা, আমরা এবার চলে যাচ্ছি আর একটা বেডরুমে দেখেন।
যেই বাইরে আছে দেখা যায় মোটামুটি সিম্পলের ভিতরে কাজগুলো করতে চায়, তারা এই কাজগুলো করে নিতে পারে আমাদের।
হুম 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 এগুলো খরচ অনেক কম না ভাই?
এগুলো আপনার দেখা যায় একটা রুমের ভিতরে পনেরো হাজার টাকা হইলে এরকম করে নিতে পারবে আমাদের দিকে।
মানে পুরো বেডরুমটা পনেরো হাজার টাকা কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, পনেরো হাজার টাকা। কিন্তু এই জ্বালানা গুলো ভাইরা বলতে পারছে পুরো রুম তো না, এটা হলো আমরা দুইটা জ্বালানা করতে পারে আট হাজার টাকা যাবে।
আচ্ছা, দুইটা আট হাজার টাকা।
হ্যাঁ, দুইটা আট হাজার টাকা, চার হাজার টাকা করে পার পিস।
আর জানালা গেট ছাড়া এগুলো পনেরো হাজার টাকার ভিতরে কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, জ্বালানা বাদে উপরে এই কাজটা করলে আমরা আট হাজার টাকা পড়বো।
আর যদি কেউ সেপারেট প্রাইস হিসেবে নেয় তাহলে এই সিলিং কত আসবে প্রাইস?
এগুলো আপনার দেখা যাচ্ছে এবার পড়লে এগুলো একটা পিস পড়বে চার হাজার টাকা করে।
চার হাজার টাকা। Ceiling strip running feet, border running ফিটে করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বড় এগুলো আপনার একশো টাকা করে ফিট পড়বে।
এখানে কর্নার দেয় না, কেউ চাইলে কর্নারও দিতে পারবে।
এখান থেকে কর্নার হয় না, এটা বড় স্টিপ হয়েছে তো এই কারণে কর্নার দেওয়া হয় না।
আচ্ছা, এরপরে বাকি বেডরুমে যাই আমরা।
মানে পুরো ফ্ল্যাটটাকে সুন্দর করে রাজকীয় স্টাইলে কিন্তু ভাইয়া সাজিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। নেক্সট দেখেন এটা একটা বেডরুম, এটাও কি অ্যারাবিয়ান সিলিং করা?
এটাও অ্যারাবিয়ান সিলিং হয়েছে, এই তো দুইটা একই ডিজাইন হয়েছে।
হুম হুম।
হ্যাঁ, এটাও বেডরুম হয়েছে।
দেখেন এখানে বিভিন্ন ধরনের মাল্টি কালার ইউজ করা হয়েছে, যারা আসলে কালারফুল পছন্দ করে।
হ্যাঁ, কালার ভিন্ন হয়েছে, ওইটার ভিতরে এক কালার দেওয়া হয়েছে, এটা এক কালার দেওয়া হয়েছে।
এটা হচ্ছে মাল্টি কালার করা হয়েছে, ঠিক আছে।
এটা দেখা যায় মালিক পক্ষ যেটা পছন্দ করছে, যে কালার দিছে আমরা ওটাই করে দিছি।
আচ্ছা, এরপরে কেউ যদি এখানে তো এন্টি কালার আছে মনে হয়, তাই না?
হ্যাঁ, এটি পুরোটা এন্টি কালার করা, পুরো এন্টি কালার করা, জানালা আছে।
পুরোটা এন্টি কালার করা। কেউ যদি শুধু একদম হোয়াইটের ভিতর রাখতে চায় সেটাও রাখতে পারবে।
হ্যাঁ, যদি হোয়াইট করতে চায় এরা হাফ গেট করা হয়েছে।
এখানে কি হাফ গেট, হাফ গেট করা হয়েছে, এটা কত খরচ আসছে?
হ্যাঁ, এটা হাফ গেট করছে। হ্যাঁ, এটাও করা যাবে।
আচ্ছা ভাই, আপনাদের প্রত্যেকটা কাজে তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে, তাই না?
আমরা এগুলা কাজগুলো আমরা লিখিতভাবে আমরা চল্লিশ বছর তোমায় আমরা গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা, এখানে কিচেনের উপরেও দেখেন এখানে কাজ করা হয়েছে বোর্ড দিয়ে, কিচেন ক্যাবিনেট
হ্যাঁ, এগুলো এই এই কাজগুলো যদি করতে চায় দেখা যায় বারোশো পঞ্চাশ টাকা থেকে তেরোশো টাকা হইলে আমার দিয়ে দিয়ে কাজগুলো করাইতে পারবে।
তেরোশো টাকা করতে পারবে।
এরকম কিছু কিচেনের কাজগুলো হয়েছে।
আচ্ছা, ওইখানে আরেকটা বেডরুম আছে না ভাই, আমরা ওই বেডরুমটা একটু দেখি। এই যে বেডরুম
কাজটা এখন তো কমপ্লিট হয় না, এর ভিতরে এটা কমপ্লিট,
ভাই, এটা কি নতুন ডিজাইন? এটা তো আমি আগে দেখি নাই।
এটা একটা নিউ ডিজাইন করছি। এটা আমার দেখা যায় একটা পিলিং এরকম ভাবে ডিজাইন করছি। হ্যাঁ, সবাই তো মাঝখানে ফুল দেয়, হ্যাঁ পুরো ছাদটাই এটা কাভার করে ফুলটা দিয়ে দিছি।
এটা দেখেন পুরো ছাদটাই কিন্তু কভার করছে না? আচ্ছা, পুরো ছাদটা কভার হয়ে গেছে এটাতে। এটা খরচ কেমন আসছে?
এর এরকম একটা রুম করলে আমরা মাত্র দেখা যায় দশ হাজার টাকা দিয়ে করতে পারবো আমাদের দিয়ে।
মানে দশ হাজার টাকা এরকম একটা রুম কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, মাত্র দশ হাজার টাকা হইলে এরকম আপনার করতে পারবো।
আচ্ছা, আর এই জানালা গেটটা তো চার হাজার টাকা।
হ্যাঁ, জানালার গেট গুলো এগুলো আপনার চার হাজার টাকা হইলে করাইতে পারবো।
আচ্ছা, এটা দেখেন গোল্ডেন এবং হোয়াইট কালারের কম্বিনেশনে করা হয়েছে, ঠিক আছে।
আমাদের দেখা যায় দেশে থাকুক বা প্রবাসে থাকুক, যে যেখান থেকে দেখতে আসে আমাদের এই ভিডিওটা দেখবে, দেখা যায় আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে এই কাজ বা যে কোনো ডিজাইন আমরা যাই করে দিতে পারবো।
আচ্ছা, এটা কিন্তু অলরেডি রানিং প্রজেক্ট, এখন কাজ জিপসামের কাজটা শেষ হয়েছে, বাট অন্যান্য কাজ এখনো বাকি আছে, তাই না?
হ্যাঁ, এখন তো হ্যাঁ হ্যাঁ অন্য অন্য কাজ বাকি আছে।
আচ্ছা ভাই, যারা প্রবাস থেকে আমাদের ভিডিও দেখে বা ঢাকার বাইরে কাজ করতে চায় তাদের জন্য কি এই প্রাইসই থাকবে নাকি বাড়তে পারে প্রাইস?
এটা আপনার দেখা যায় এই এই ডিজাইনগুলো আমরা দুইশো আশি টাকা করে এই যে এখান থেকে চলমান করছি, এখান থেকে দুই হাজার পঁচিশ সালে আমি বিশ টাকা করে ছাড় দিয়ে দিছি, দুইশো হ্যাঁ বিশ টাকা করে ছাড় দিয়ে দিছি।
হুম, আচ্ছা, আরো বিশ টাকা ছাড়।
এই ভিডিও দেখে যে ফোন দিবে আর বিশ টাকা করে আর ছাড়, দুইশো ষাট টাকা করে পার স্কোয়ার ফিট এগুলো পড়বে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে নেবেন। আর যারা প্রবাসে আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।